আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব টপ 5 ইলিগাল অ্যাপ্লিকেশন, যেগুলো গুগল প্লে স্টোর থেকে ব্যান করা হয়েছে। এরকম 5টা অবৈধ অ্যাপ্লিকেশন সম্পর্কে, যেগুলো আপনার মোবাইলে ইনস্টল থাকলে হয়তোবা সমস্যা হতে পারে বা আপনি পুলিশের কাছে ধরা পড়ে যেতে পারেন। এরকম 5টা অ্যাপ্লিকেশন যেগুলো সম্পূর্ণ অবৈধ। চলুন তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক সেই 5টা অ্যাপ্লিকেশনগুলো কী কী। আমি এখান থেকে অলরেডি একটা লিস্ট বানিয়ে রেখেছি ব্যান অ্যাপ্লিকেশন, এগুলো ব্যান করা হয়েছে। একটা প্রথমটা হচ্ছে এই যে Blackmart একটা অ্যাপ্লিকেশন। Blackmart, এটার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের আপনার গুগল প্লে স্টোরের মধ্যে যে সফটওয়্যারগুলো আপনার পেইড ভার্সন, যেগুলোকে আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হয় বা পারচেস করতে হয়, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি এখানে পেয়ে যাবেন। মানে পুরো ভার্সনের সব সফটওয়্যারগুলো আপনি এখানে ফ্রিতে পেয়ে যাবেন। আগে এটা Blackmart ছিল, এখন নাম চেঞ্জ করে Blackmart আলফা করা হয়েছে। তো এখানে জাস্ট আপনি সার্চ করবেন, যে আমি সার্চ করলাম একটা MX player, ওকে দেখি আমি এটা আসে কিনা। MX player প্রোটা সার্চ করলে এখানে কিন্তু চলে আসবে। এটার পেইড ভার্সনটা আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখেন MX player pro ভার্সনটা এখান থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। tips আছে, তারপর এই যে প্রোটা, ওকে এটা দেখেন এটা রেট দেখাচ্ছে 6 ইউরো, 6.10 ইউরো, কিন্তু এখানে রেট দেখালেও আপনি সেটাকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, অ্যাড আসলে সেগুলোকে স্কিপ করে দিবেন। যেমন কি এখানে দেখেন এই যে ইনস্টল আপডেট, আমার কাছে কিন্তু অলরেডি ইনস্টল আছে, সেজন্য আনইনস্টল অপশনটা আসছে। ওকে, আমি অলরেডি ইনস্টল করে নিছি। তো এরকম যেমন কি আমি এটা যদি দেখি এই যে MX player pro, তাহলে আপনার ইনস্টল অপশন আসবে। ইনস্টল আসার পর আপনি সেটা সম্পূর্ণ ইনস্টল হবে, দেন আপনি এটা ইউজ করতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো এটার মাধ্যমে আপনারা ফ্রি সব ধরনের যেগুলো প্রো ভার্সন অ্যাপ্লিকেশন সবগুলো এখান থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবেন। Blackmart অ্যাপ্লিকেশন, যার কারণে এটা গুগল প্লে স্টোর থেকে ব্যান করা হয়েছে। দেন সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা সেটা হচ্ছে, ও সরি, এখানে আমার কাছে অ্যাড চলে আসছে। অ্যান্ড সেকেন্ড যে অ্যাপ্লিকেশন এটা হচ্ছে স্পুফ অ্যাপস। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ ইলিগাল। এটা আপনার মোবাইলে থাকলে অনেক সময় আপনার পুলিশ ইয়ের মধ্যে পড়ে যেতে পারেন, পুলিশের ঝামেলার মধ্যেও পড়ে যেতে পারেন। কারণ এটা এমন একটা অ্যাপ্লিকেশন, এটার মাধ্যমে যেমন কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সম্পূর্ণ কিন্তু ইন্টারফেসটার মধ্যে আপনি দেখলেই বুঝে নিতে পারবেন। এটাতে আপনি আপনার নাম্বারটা হাইড করে আপনার যে কোনো নাম্বারে কল করে আপনি থ্রেট দিতে পারবেন। বিশেষ করে এটার মধ্যে আপনার ভয়েসও চেঞ্জ করা যায়, মানে আপনি কল করছেন সেটা বুঝতে পারবেন না। উমেন মানে মেয়ের বয়সে কথা বলা যায়, ছেলের বয়সে কথা বলা যায়। মেয়ের বয়স হলে একটু কণ্ঠটা একটু পাতলা হয় আর কি, আর ছেলের বয়স হলে একটু কণ্ঠটা মোটা হয় এরকম। যেমন কি এক্সাম্পল আমি এখান থেকে ওয়ান টু কল, আমি কাকে কল দিতে চাই তার নাম্বারটা এখানে দিব 01822898951। ওকে, আমি এই নাম্বারটা দিলাম। এরপর caller ID number to display, যার কাছে কল যাবে সেটা কোন আইডিতে থেকে যাবে, মানে কোন নাম্বারটা যাবে। তো আপনি এখান থেকে নাম্বার দিয়ে দিতে পারেন, একটা ইমার্জেন্সি নাম্বার দিতে, যেমন কি পুলিশের নাম্বার দিতে পারেন। মনে করেন আমি 1211 নাম্বারটা দিলাম, এই নাম্বার থেকে তার কাছে কল যাবে শুধু। তো আপনি যখন এখান থেকে ম্যান ওমেন সিলেক্ট করে দিতে পারবেন, নর্মাল হলে নর্মাল আপনার ভয়েস যাবে। তারপর এখানে চাইলে আপনি কলটা রেকর্ডিংও করতে পারেন, ঠিক আছে, রেকর্ডিংও করা যাবে। তারপর নো রেকর্ডিং, এরপর প্লেস কলে দিলে আপনার কলটা তার কাছে চলে যাবে, আপনার মোবাইল থেকে টাকাটা কাটবে কিন্তু আপনার নাম্বারটা সেখানে যাবে না। তো এটা ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ ইলিগাল, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর সেকেন্ড যেটা অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে ওয়াইফাই কিলস। আমি ওয়াইফাই কিলের উপর একটা ভিডিও টিউটোরিয়াল বানিয়েছিলাম যে কীভাবে ওয়াইফাই নিয়ে দাদাগিরি শুরু করতে হয়, এরকম টাইপের একটা টাইটেল দিয়ে। তো এটার মাধ্যমে আপনি আশেপাশে যতগুলো ওয়াইফাই সিগন্যাল থাকবে, আপনি একটা পাবলিক প্লেসের মধ্যে ওয়াইফাই ইউজ করতেছেন কানেক্ট করে, তো আপনার স্পিডটা কমে গেছে, তো আপনি কী করেন, এটা যদি আপনার মোবাইলটা যদি রুটেড হয় তাহলে এই ওয়াইফাই কিল অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে আপনার আশেপাশে যেগুলো ওয়াইফাই কানেক্ট করবে বা যারা ইউজ করতে তাদেরগুলো আপনি ডিসকানেক্ট করে দিতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে, এবং আপনি সুপার স্পিডে ওয়াইফাই ইউজ করতে পারবেন। দেন আমার কাছে চতুর্থ নম্বর অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে মিস কল। এই যে misscall bomber 2, এটা অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, এটাও ইলিগাল। এটার মাধ্যমে আপনি মনে করুন আপনাকে কেউ বিরক্ত করতেছে, আপনি তাকে বিরক্ত করতে পারবেন যে কল করে একসাথে আপনি প্রতি 3 সেকেন্ড পর পর তার কাছে মিস কল চলে যাবে, আপনার টাকাও কাটবে না। তো আপনি চাইলে ডেইলি 500 বারের উপরে 1000 বার উপরে মিস কল দিতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো এটা misscall bomber বলা হয়। দেন ফাইনালি যেটা অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে popcon টাইম। তো popcon টাইম অ্যাপ্লিকেশনটা কী কারণে ইউজ হয় সেটা আমি আপনাদেরকে বলবো না, কেননা আমি বলতে চাচ্ছি না এই অ্যাপ্লিকেশনটা কী কারণে ইউজ হয় সেটা আর কি। তো এই 5টা ইলিগাল অ্যাপ্লিকেশন আপনারা হয়তো বা যদি ইউজ করে থাকেন তাহলে আপনার সমস্যা হতে পারে, কেননা এগুলোর মাধ্যমে ভাইরাসও আসে, তো আপনারা এগুলো ইনস্টল করবেন না যদি না আপনার বেশি ইমার্জেন্সি প্রয়োজন হয়, ঠিক আছে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম যে 5টা ব্যানেড অ্যাপ্লিকেশন যেগুলো ইলিগাল, হয়তো আপনার জন্য ক্ষতিকারক হতে পারে অ্যাপ্লিকেশনগুলো, তাই আজকের ভিডিওতে আমি সেগুলো আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে কেমন লাগলো জানাবেন। নেক্সট টিউটোরিয়াল আপনাদের জন্য এরকম আরও 5টা ইলিগাল এবং 5টা ব্যানেড অ্যাপ্লিকেশন আপনাদের জন্য আবার নিয়ে আসবো। আর আজকে যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলোর লিঙ্ক কিন্তু আমি শেয়ার করবো না, তবে নেক্সট থেকে যে ভিডিওগুলো যে অ্যাপ্লিকেশনগুলো নিয়ে আসবো সেগুলোতে আপনার লিঙ্ক শেয়ার করবো অবশ্যই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।